আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো ঠিক এই সময়ে তোমরা ক্রমাগতভাবে বিভিন্ন ভিডিওর নিচে কমেন্ট করে যাচ্ছ, কেউ কেউ পার্সোনালিও আমাকে মেসেজ করেছো যে বার্ষিক পরীক্ষার আগে প্রশ্ন পাওয়া যাবে কিনা। যেমনটি তোমরা এর আগে দেখেছো যে সকল মূল্যায়ন, যেমন অর্ধবার্ষিকী মূল্যায়ন তোমাদের অনুষ্ঠিত হয়েছে, তার আগে কিন্তু তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছিল অনলাইনে। তো এবছর তোমরা যে বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করবে সেই পরীক্ষায় তোমাদের প্রশ্ন দেওয়া হবে কিনা পরীক্ষার আগে সেটি তোমরা জানতে চেয়েছো। তো দেখো, এই বিষয়টি নিয়ে কিন্তু অনেক আগেই তোমাদেরকে খুব স্পষ্টভাবে একটি নির্দেশনা দেওয়া হয়েছিল বোর্ড থেকে, এবং সেখানে কিন্তু বলা হয়েছিল যে তোমাদের বার্ষিক পরীক্ষা ঠিক কিভাবে অনুষ্ঠিত হবে। এখানে লেখা রয়েছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত নির্দেশনা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সেই সকল গুরুত্বপূর্ণ নির্দেশনাগুলো দেওয়া রয়েছে। আমি তোমাদেরকে একটু পড়ে বুঝিয়ে দিলে তোমরা বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। দেখো, এখানে তিন নম্বর পয়েন্টটি রয়েছে বা নির্দেশনা রয়েছে, সেখানে বলা হয়েছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ নিজস্ব তত্ত্বাবধানে শিক্ষকগণের দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা এবং প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষা প্রশ্নপত্র প্রণয়ন করবেন। তবে কোনো ক্রমেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। দেখো শিক্ষার্থীরা, এখানে কিন্তু খুব স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবেন। এর অর্থ হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার যে প্রশ্নটা করা হবে, তোমাদেরকে যেই প্রশ্নের মাধ্যমে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে সে প্রশ্ন কিন্তু এবার বোর্ড করবে না। এর আগে তোমরা দেখেছো যে শিক্ষা বোর্ড বা মাউশি এই দায়িত্বটি নিয়েছিল, কিন্তু এখন সেই দায়িত্বটি কিন্তু আর বোর্ডের কাছে নেই। এবার সেই দায়িত্বটি কাদের কাছে? নিজ নিজ স্কুলের কাছে। অর্থাৎ তোমার স্কুলের যারা শিক্ষক রয়েছেন তারাই মূলত তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন করে থাকবেন, এবং তারা যে করবেন সেটা কিভাবে করবেন দেখো দেখো লেখা রয়েছে প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষা প্রশ্নপত্র প্রণয়ন করবেন। তো এখানে নমুনা প্রশ্নপত্র আসলে কোনটা তোমরা জানো। এর আগে আমি কিন্তু বেশ কয়েকটি ক্লাসে তোমাদের বার্ষিক পরীক্ষার বিভিন্ন প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, যেগুলো ছিল নমুনা প্রশ্নপত্র। তোমরা এখানে দেখতে পাচ্ছ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন। এটি হচ্ছে ক্লাস এইটের একটি নমুনা প্রশ্নপত্র। এখানে বাংলা বিষয়ে প্রশ্নপত্র দেওয়া রয়েছে, যেমন নৈর্ব্যক্তিক অংশ রয়েছে, তারপরে এক কথায় প্রশ্ন উত্তর রয়েছে। তো এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু শুধুমাত্র ক্লাস এইটের না, তোমাদের সিক্স থেকে ক্লাস নাইন পর্যন্ত যতগুলো সাবজেক্ট রয়েছে প্রতিটি সাবজেক্টের বিপরীতে কিন্তু একটা করে এরকম নমুনা প্রশ্ন কিন্তু বোর্ড দিয়েছিল, যাতে করে সবাই বুঝতে পারে যে এবছর বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো কীরকম হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এটি হচ্ছে ইংলিশ প্রশ্নপত্র, এখানে তোমরা আনসিন দেখতে পাচ্ছ, তারপরে তারপরে তোমরা নিচে দেখতে পাচ্ছ মাল্টিপল চয়েস কোশ্চেন। তো ঠিক এভাবেই কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, যার নমুনা কিন্তু অনেক আগেই বোর্ড প্রকাশ করেছে এবং ঠিক এই নমুনার কথাই এখানে বলা হয়েছে যে প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবেন। অর্থাৎ এই যে নমুনা দুইটি আমি এখানে দেখালাম, এরকম প্রত্যেকটি নমুনা প্রশ্নপত্র তোমাদের শিক্ষকগণ তারা বিশ্লেষণ করবেন যে কীরকম প্রশ্ন দেওয়া যায় এবং সেই অনুযায়ী তারা নিজের প্রশ্ন করবেন এবং সেই প্রশ্নপত্রের মাধ্যমে কিন্তু তোমাদের স্কুলে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সুতরাং এবার আর আগের মতো বোর্ড থেকে প্রশ্ন করছে না, প্রশ্ন করছে কারা? প্রশ্ন করছে স্কুল কর্তৃপক্ষ। আর স্কুল কর্তৃপক্ষ যদি প্রশ্ন করে সেক্ষেত্রে কিন্তু পুরো বাংলাদেশে যতগুলো স্কুল রয়েছে বলা যায় যে প্রত্যেকটি স্কুলের প্রশ্নপত্র কিন্তু ভিন্ন ভিন্ন হবে, সকল প্রশ্নপত্র কিন্তু একই রকম হবে না। সুতরাং তোমরা যদি মনে করে থাকো যে এবারও পরীক্ষার আগের রাতে তোমাদেরকে প্রশ্ন দেওয়া হবে বা পরীক্ষার আগে তোমরা প্রশ্ন পেয়ে যাবে, বিষয়টা কিন্তু তেমন আর থাকছে না। অর্থাৎ তোমরা পরীক্ষার আগের রাতে কোনো প্রকার প্রশ্ন পাবে না। তোমাদের উচিত হবে তোমাদের বার্ষিক পরীক্ষার যেই সিলেবাস দেওয়া রয়েছে সেই সিলেবাস অনুযায়ী এখনই খুব ভালোভাবে প্রস্তুতি নেওয়া, যাতে করে বার্ষিক পরীক্ষায় যেরকম প্রশ্নই আসুক না কেন তোমরা খুব ভালোভাবে সেই প্রশ্নের উত্তর লিখতে পারো। এখন তোমরা একটা প্রশ্ন করতে পারো, সেটি হচ্ছে যে এর আগে আমরা দেখেছি যে পরীক্ষার আগে প্রশ্ন দেওয়ায় আমাদের পরীক্ষাগুলো খুবই সহজ হয়েছিল, আমরা খুব ভালোভাবে লিখতে পেরেছিলাম, কিন্তু এবার যদি প্রশ্ন না দেওয়া হয় সেক্ষেত্রে আমরা কিভাবে উত্তর লিখব? দেখো শিক্ষার্থীরা, পরীক্ষার আগে প্রশ্ন দেওয়া এটা কিন্তু আসলে নিয়ম ছিল না, যদিও কারিকুলাম পরিবর্তন হওয়ার কারণে কিন্তু এরকম একটা নিয়ম তৈরি হয়েছিল। তো যাই হোক, তোমাদেরকে কোনো প্রকার চিন্তা করতে হবে না, তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হবে না, তোমরা একদমই আতঙ্কিত হবে না যে পরীক্ষার আগে তোমরা প্রশ্ন না পেলে কি হবে। দেখো শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা কিন্তু খুবই সহজ হবে, তাই তোমরা অবশ্যই কোনো প্রকার দুশ্চিন্তা করবে না যে পরীক্ষার আগে প্রশ্ন না পেলে আমরা পরীক্ষা খুব খারাপ করব, কারণ পরীক্ষা খুব কঠিন হতে পারে, এরকম কোনো কিছু, এরকম কিন্তু কিছুই হবে না। তোমাদের পরীক্ষা অত্যন্ত সহজ হবে, তোমাদের সিলেবাসে যে প্রশ্ন দেওয়া রয়েছে তার মধ্য থেকে কিন্তু প্রশ্ন আসবে। সুতরাং তোমরা অবশ্যই দ্বিধান্বিত হবে না, তোমরা আতঙ্কিত হবে না যে পরীক্ষা খুবই কঠিন হবে। তোমরা ইতোমধ্যেই যে সকল শিক্ষার্থীরা বিভিন্ন প্রকাশনের গাইড কিনেছ, যেমন পাঞ্জেরি লেকচার, তারপর রয়েছে নবদূত, অনুপম, যে সকল গাইডগুলো তোমরা কিনে থাকো না কেন তোমরা সেই গাইডগুলো খুব ভালোভাবে পড়বে। সেখানে যে সকল মডেল টেস্টগুলো রয়েছে সেগুলো তোমরা খুব ভালোভাবে অনুশীলন করবে, তোমরা সেখান থেকেই কিন্তু খুব ভালোভাবে প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। সুতরাং তোমাদের আতঙ্কিত হওয়ার কিন্তু কোনোই কারণ নেই। আমি আবার তোমাদেরকে সাবধান করে দিচ্ছি, তোমরা একদমই এটির জন্য অপেক্ষা করবে না যে তোমরা পরীক্ষার আগের রাতে প্রশ্ন পাবে, কারণ সারা বাংলাদেশে প্রত্যেকটি স্কুলে কিন্তু ভিন্ন ভিন্ন প্রশ্নের মাধ্যমে পরীক্ষা হবে। সুতরাং কোনো স্কুল থেকেই কিন্তু আগের রাতে প্রশ্ন ফাঁস করা হবে না। বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন অনলাইন সোর্সে তোমাদেরকে হয়তো তোমাদেরকে বলা হতে পারে যে আমরা তোমাদেরকে পরীক্ষার আগের রাতে প্রশ্ন দেব, কিন্তু তোমরা যদি সেই ফাঁদে পা বাড়াও সেক্ষেত্রে কিন্তু তোমরা প্রতারিত হবে এবং তোমরা বার্ষিক পরীক্ষা কিন্তু খুবই খারাপ একটা রেজাল্ট করবে। আর আমি চাচ্ছি না কোনোভাবেই তোমরা এরকম কোনো বাজে ফাঁদে পা দাও। আর এর জন্য তোমাদের উচিত হবে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এখন থেকে খুব ভালো প্রস্তুতি নেওয়া, যাতে করে পরীক্ষার আগের রাতে প্রশ্ন পাওয়ার জন্য তোমাদেরকে অপেক্ষা করতে না হয়। শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা অনেক অনেক ভালো হবে সেই শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।